হাই, আজকে শেয়ার করবো অনেক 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 আগের একটা ভিডিও। এটা অনেক দিন আগে হচ্ছে আমাদের পরীক্ষা শেষ হয়েছিল, দেন ভাবলাম ঘুরতে যাই। আমার হচ্ছে সব ফ্রেন্ডদের সাথে আলাদা আলাদা ঘুরতে ভালো লাগে, কারোর সাথে মানে এক একজনের সাথে আমার ঘোরাফেরা হচ্ছে এক এক রকম টাইপ। আমরা গিয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বৃষ্টি নামছে, ভাবলাম আচ্ছা নীলক্ষেতের এদিকে একটু দাঁড়াই, কিছু করবো না, কিছু কিনবো না, তবুও দাঁড়িয়ে আর কতক্ষণ থাকা যায়। <laughs> বই কিনে ফেলছিলাম, দুইটা না তিনটা যেন বই কিনে ফেলছিলাম। যেহেতু আমরা অনেকদিন পরে দেখা করছি, ভাবলাম আচ্ছা যাই টিএসসিতে ঘুরিয়ে। আমার হচ্ছে ঘোরাফেরার কমন জায়গায় হচ্ছে টিএসসি। আমি মনে হয় যতবার ঘুরতে যাই ততবার ঘুরে ফিরে সেই টিএসসিতেই যাই। তো নীলক্ষেতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, এত বৃষ্টি, দুই গাধার এক গাধাও আমরা তখন ছাতা নিয়ে যাইনি। তখন এমনি বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, সারাক্ষণ একটু পরপর বৃষ্টি পড়ে, তবুও ছাতা নিয়ে যাইনি, কারণ ও ভুলে গেছে আর আমার হচ্ছে হয়রান লাগে, এর জন্য নিয়ে যাইনি। এই হয়রানের কারণে আমি কত কিছু করতেছি না, আমি কোনো ভিডিওর ভয়েস দিচ্ছি না, কিচ্ছু না। এরপর দেখা তো হলো, আমাদের দেখা হলে হচ্ছে কথাই বেশি হয়, এত এত গল্প, মানে বাসা আসলে কেউ কারো খোঁজ খবর নিই না, কিন্তু গেলে হচ্ছে যত গল্প আছে সব একবারে জমা হয়, সব একবারে বলে দিই। আর এটা হচ্ছে আমার একটা মন মতো ফ্রেন্ড, যে হচ্ছে যাওয়ার আগেই আমাকে বলে দেখা করতে আয়, তাহলে ফুল কিনে দিব। আর ও যদি ফুল নাও কিনে দেয়, আমি হচ্ছে ওর থেকে জোর করে সেই ফুল কিনেই নিই। এরপরে হচ্ছে আমরা বেলপুরি খেলাম অনেক দিন পরে একসাথে। আগে স্কুল কলেজে একসাথে খাওয়া হতো, এখন তো আর খাওয়াই হয় না। এরপর আমরা আইসক্রিম খেলাম। আমাদের মনে হয় দেখা হলে মাস্ট আমরা আইসক্রিম খাই খাই। এরপর উদ্যানের মধ্যে গেলাম, তখন মানুষ খুবই কম ছিল, যেহেতু কাজ চলতেছিল, কি যেন করতেছিল। আমরাই দুইজন বসেছিলাম অনেকক্ষণ, অনেক অনেকক্ষণ বসে বসে কি সুখের দুঃখের আলাপ টালাপ করলাম সব। অনেকক্ষণ বসে থাকার পরে দেখলাম একটা মামা আসলো সিঙ্গারা নিয়ে। এরপর আমরা সিঙ্গারা খেলাম। সিঙ্গারাটা একটুও মজা ছিল না, কারণ ভিতরে বাদাম দেয়া, বাদাম দেওয়া সিঙ্গারা আমার একটুও পছন্দ না। এরপরে তবুও খেয়েছি আর কি। এরপরে হচ্ছে আমি একটু আমার ফুল ফ্লেক্স করছিলাম। বেলি ফুল আমার এত পছন্দ, এত সুন্দর ঘ্রাণ, সারাক্ষণ ঘ্রাণ নিতে ইচ্ছা। এরপর হচ্ছে আমি ওকে একটু বলেছিলাম আমি কখনো মেট্রোতে উঠিনি। পরে ও বলল আচ্ছা আয় মেট্রোতে করে কোথাও যাই। সেদিনই আমি ফার্স্ট মেট্রোতে উঠছি আর সেদিনই লাস্ট। এরপর হচ্ছে আর উঠাই হয়নি, কারণ আমার ওই পাশে কোনো কাজই নেই বা যাওয়া হয় না আর কি। এরপরে আমরা হচ্ছে টিএসসি থেকে 2 মিনিটের মধ্যে মতিঝিল চলে গেলাম, গিয়ে এই তো শেষ, আমি হচ্ছে ফার্স্ট টাইমের মতো উঠলাম। এরপর হচ্ছে আমার বইগুলো দেখাই কি কি বই কিনছি। ওয়ার্মথ বইটা আমি অনেক দিন ধরে কিনতে চাচ্ছিলাম। পরিণীতা বইটা খুবই সুন্দর, দেবদাস বইটা আরও বেশি সুন্দর, পড়ে আমার এত এত ভালো লাগছে। সোনালি দুঃখ বইটা ভালো লাগেনি তেমন একটা, মোটামুটি। এই তো শেষ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।